ঢাকার আকাশ সেদিনও ছিল আর 10টা দিনের মতোই স্বাভাবিক, কিন্তু কে জানত, এই শান্ত আকাশের বুকেই লেখা হচ্ছিল এক ভয়ঙ্কর ট্র্যাজেডির শেষ অধ্যায়? এক দুঃসাহসী পাইলটের জীবনের প্রথম একক উড্ডয়নই যে তার শেষ উড্ডয়ন হবে, তা হয়তো কেউ কল্পনাও করেনি। একটি প্রশিক্ষণ বিমান যা মুহূর্তের মধ্যে পরিণত হয়েছিল এক জ্বলন্ত অগ্নিগোলকে, আর তার শেষ আশ্রয় হয়েছিল শত শত শিশুর কোলাহলে মুখরিত এক স্কুল প্রাঙ্গণ। কিভাবে ঘটল এই ভয়ঙ্কর দুর্ঘটনা? পাইলট কি পারতেন নিজেকে বাঁচাতে, নাকি শত শত শিশুর জীবন বাঁচাতেই তিনি বেছে নিয়েছিলেন বীরের মৃত্যু? চলুন, আজ আমরা ঢাকার আকাশে ঘটে যাওয়া সেই মর্মান্তিক বিমান দুর্ঘটনার পেছনের কারণ এবং এক পাইলটের আত্মত্যাগের অবিশ্বাস্য গল্প উন্মোচন করব। স্বাগত জানাচ্ছি ইনফো টিভি বিডির নতুন একটি ভিডিওতে। আর এমন সব অজানা ও রহস্যময় তথ্য নিয়মিত পেতে এখনই আমাদের info TV BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। সময়টা ছিল দুপুর আনুমানিক 1টা বেজে 6 মিনিট। ঢাকার কুর্মিটোলায় অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি থেকে উড্ডয়ন করে একটি F-7 BGI প্রশিক্ষণ বিমান। ককপিটে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। এটি ছিল তার জীবনের প্রথম একক ফাইটার মিশন। কিন্তু উড্ডয়নের মাত্র কয়েক মুহূর্ত পরেই ঘটে যায় বিপর্যয়। বিমানের যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। কন্ট্রোল টাওয়ার থেকে পাইলটকে দ্রুত বিমান থেকে ইজেক্ট করার বা বেরিয়ে আসার নির্দেশ দেয়া হয়। কিন্তু বিমানটি তখন ঢাকার জনবহুল উত্তরা এলাকার ঠিক উপরে খুব নিচ দিয়ে উড়ছিল। এই উচ্চতা থেকে ইজেক্ট করা ছিল প্রায় অসম্ভব এবং বিপজ্জনক। ফ্লাইট লেফটেন্যান্ট সাগর এক কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হন। তিনি যদি ইজেক্ট করতেন, তাহলে হয়তো নিজে বেঁচে যেতেন, কিন্তু নিয়ন্ত্রণহীন বিমানটি জনবহুল এলাকায় আছড়ে পড়ে কেড়ে নিত শত শত নিরীহ মানুষের প্রাণ। তিনি সেই পথ বেছে নেননি। শেষ মুহূর্ত পর্যন্ত তিনি লড়াই করে গেছেন বিমানটিকে নিয়ন্ত্রণ করার জন্য, এটিকে একটি ফাঁকা জায়গায় নিয়ে যাওয়ার জন্য। কিন্তু সময় এবং উচ্চতা দুটোই ছিল তার প্রতিকূলে। দুপুর 1টা 10 থেকে 1টা 15 মিনিটের মধ্যে বিমানটি ঢাকার উত্তরা এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মূল ফটকের কাছে একটি দোতলা ভবনের পাশে আছড়ে পড়ে। তখন স্কুলটিতে ক্লাস চলছিল, ভেতরে ছিল শত শত ছাত্রছাত্রী। এই পর্যন্ত ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং ফ্লাইট লেফটেন্যান্ট সাগরের এই আত্মত্যাগ আপনাকেও নাড়া দিয়ে থাকে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে এই বীরের গল্পটি সবাইকে জানান। আর যদি এমন হৃদয়স্পর্শী এবং তথ্যবহুল ভিডিও নিয়মিত দেখতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বিমানটি ভবনের পাশে আছড়ে পড়ার সাথে সাথেই এক প্রচণ্ড বিস্ফোরণে কেঁপে ওঠে পুরো এলাকা। দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে এবং কালো ধোঁয়ায় ছেয়ে যায় চারপাশ। মুহূর্তের মধ্যে এক আনন্দময় স্কুল প্রাঙ্গণ পরিণত হয় এক বিভীষিকাময় মৃত্যুপুরীতে। এই ভয়ঙ্কর দুর্ঘটনায় পাইলট সহ অন্তত 27 জন প্রাণ হারান, যাদের মধ্যে অনেকেই ছিল 8 থেকে 14 বছর বয়সী কোমলমতি শিশু। আহত হন 170 জনেরও বেশি। এখন প্রশ্ন হল, কেন ঘটল এই দুর্ঘটনা? F-7 BGI বিমানটি চীনের তৈরি চেংদু এয়ারক্রাফট কর্পোরেশনের একটি মাল্টি রোল ফাইটার এয়ারক্রাফট। এটি মূলত সোভিয়েত আমলের কিংবদন্তি মিগ-21-এর একটি উন্নত সংস্করণ। কিন্তু সময়ের সাথে সাথে আধুনিক বিমানও ক্লান্ত হতে শুরু করে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই দুর্ঘটনার পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে। প্রথমত, মেটাল ফ্যাটিগ বা ধাতব ক্লান্তি। এক দশকেরও বেশি সময় ধরে চলার পর বিমানের ইঞ্জিন, কন্ট্রোল সিস্টেম এবং হাইড্রোলিক সিস্টেমের মতো গুরুত্বপূর্ণ অংশগুলো দুর্বল হয়ে পড়ে, যা মারাত্মক যান্ত্রিক ত্রুটির কারণ হতে পারে। দ্বিতীয়ত, স্পেয়ার পার্টস বা খুচরা যন্ত্রাংশের অভাব। 2013 সালে এই সিরিজের বিমানের উৎপাদন বন্ধ হয়ে যাওয়ায় নতুন এবং উন্নত মানের যন্ত্রাংশ পাওয়া কঠিন হয়ে পড়েছে। অনেক সময় পুরনো বা সেকেন্ড হ্যান্ড পার্টস ব্যবহার করতে হয়, যা বিমানের নিরাপত্তা এবং প্রশ্নবিদ্ধ করে। তৃতীয়ত, দুর্ঘটনার ইতিহাস। বাংলাদেশ বিমান বাহিনীতে এর আগেও এফ সিরিজের বিমান নিয়ে বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে, যার বেশিরভাগের পেছনেই যান্ত্রিক ত্রুটিকে দায়ী করা হয়েছে। কিন্তু এই সমস্যা শুধু বাংলাদেশের নয়, এটি একটি বৈশ্বিক সমস্যা। এজিং বা পুরনো সামরিক বিমান এবং যান্ত্রিক ত্রুটির কারণে সারা বিশ্বেই প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের নেভি জেটের ক্র্যাশ, আলাস্কায় 82 মিলিয়ন ডলারের F-35 যুদ্ধবিমান ধ্বংস হওয়া, এমনকি একটি ব্ল্যাকহক হেলিকপ্টারের সাথে আমেরিকান এয়ারলাইন্সের সংঘর্ষের মতো ঘটনাগুলো প্রমাণ করে আকাশপথ কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। তাহলে দর্শক, ঢাকার আকাশে ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় একজন পাইলটের সময়োচিত সিদ্ধান্ত এবং আত্মত্যাগ কিভাবে একটি বড় বিপর্যয় থেকে একটি শহরকে রক্ষা করতে পারে। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর হয়তো তার প্রথম একক মিশনে সফল হতে পারেননি, কিন্তু নিজের জীবন দিয়ে শত শত মানুষের জীবন বাঁচিয়ে তিনি এক সত্যিকারের বীরের পরিচয় দিয়েছেন। আপনার কি মনে হয়, এই দুর্ঘটনা কি এড়ানো যেত? পুরনো বিমানগুলোর আধুনিকায়ন এবং রক্ষণা ব্যবস্থায় আমাদের আরও কতটা মনোযোগী হওয়া উচিত? কমেন্ট করে আপনার মতামত জানান। এই গুরুত্বপূর্ণ তথ্যটি শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনার বন্ধু ও পরিবারের মাঝে ছড়িয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন সব অজানা ও রহস্যময় তথ্যের গভীরে যেতে info TV bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।